আসসালামু আলাইকুম, আমি ডাক্তার উম্মুল খায়ের মাহমুদা, আমি ফার্টিলিটি স্পেশালিস্ট। আজকে আপনাদেরকে PCOS নিয়ে কিছু বলতে চাচ্ছিলাম। আমাদের চেম্বারে যে রোগীগুলি আসেন, বন্ধ্যাত্ব যে রোগীগুলি, তাদের মধ্যে আমরা সত্তর থেকে আশি ভাগ রোগী এই PCOS রোগী ধরনের পাই। কাজে এই রোগী এই ধরনের রোগীরা অনেক বেশি কমন এবং আমাদের ঘরে ঘরেও PCOS মেয়েরা আছে, PCOS মহিলারা আছে। সেজন্য এই রোগটা সম্পর্কে যদি আপনারা জানেন তাহলে বুঝতে পারবেন যে কখন ডক্টরের কাছে আসতে হবে এবং কি করতে হবে। এটা যদি জানেন তাহলে আপনারা সেভাবে ডক্টরের কাছে আসতে পারবেন। PCOS রোগীরা সাধারণত আমাদের কাছে আসে অনেক রকম সমস্যা নিয়ে। তার মধ্যে প্রধান যে সমস্যা সেটা হচ্ছে মাসিকের সমস্যা। মাসিকের সমস্যাটা কিভাবে নিয়ে আসেন? সাধারণত মাসিকের অনিয়মটা সবাই অনেকে বোঝেন না। মাসিকের অনিয়মটা আমরা বলি, যদি কারো মাসিক শুরুর প্রথম এক বছর মাসিকের অনিয়ম থাকে, সেটা কিন্তু আমরা অনিয়ম বলি না। কারণ হচ্ছে মাসিকটা ঠিক হতে কিন্তু যখন মাসিক শুরু হয় তারপরে কিন্তু এক বছর সময় লাগে তার মাসিকটা পুরোপুরি ঠিক হতে। তো এক বছর পর থেকে তিন বছরের মধ্যে কারো যদি মাসিকটা একুশ দিনের কম সময়ে যদি হয় অথবা পঁয়তাল্লিশ দিনের পরে যদি হয়, তাহলে তাকে আমরা অনিয়মিত মাসিক বলি। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে কারো মাসিক শুরু হওয়ার তিন বছর পরে যদি মাসিক একুশ দিনের আগে অথবা পঁয়ত্রিশ দিনের পরে হয়, সেটাও একটা অনিয়মিত মাসিক। আবার দেখা যায় কারো বছরে আটবার মাসিক হয়, সেটাও অনিয়মিত মাসিক। আবার দেখা যায় কারো নব্বই দিনের মধ্যে পরে মাসিক হয়, সেটাও অনিয়মিত মাসিক। তাহলে এই কয়টা পয়েন্ট যদি কারো সমস্যা থেকে থাকে তাদেরকে আমরা অনিয়মিত মাসিক বলি। এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। তো এক নম্বর পয়েন্ট বললাম যে PCOS রোগীরা অনিয়মিত মাসিক নিয়ে উপস্থাপন করে। এছাড়া মাসিক অনেক বেশি মাসিক বা কম মাসিক নিয়েও আসতে পারে। এছাড়া দেখা যায় যে লোম গজায় অনেকের, একটু পুরুষালী হরমোনটা যখন শরীরে মেয়েদের শরীরে বেশি থাকে তখন শরীরে বিভিন্ন জায়গায় একটু কালো কালো লম্বা ধরনের লোম দেখা যায়। সেটা থুতনিতে হতে পারে বা ঠোঁটের উপরে বা গায়ে, বুকে, পেটে, পিঠে, উপরে নিচে, থায়ে এবং আপার আর্মে, এসব জায়গায় যদি কারো বড় বড় কালো কালো লোম হয় তাদেরকে আমরা বলি হার্সিটিজম, লোম গজানো। এই লোমটা হয় পুরুষালী হরমোনটা যদি মেয়েদের শরীরে অল্প একটু বেশি থাকে তখন এই সমস্যাটা দেখা যায়। তাহলে প্রথম সমস্যা বললাম এক নম্বর অনিয়মিত মাসিক, দুই নম্বর হচ্ছে যে অত্যধিক লোম গজানো, তিন নম্বর হচ্ছে বন্ধ্যত্ব। আমরা এখানে প্রচুর রুগী তো পাই, আমি আগেই বললাম যে সত্তর থেকে আশি ভাগ রুগী আমরা বন্ধ্যাত্ব রুগী পেয়ে যাই। এই এই বন্ধ্যাত্ব নিয়ে কিন্তু আমাদের কাছে আসেন, তখন আমরা হিস্ট্রি নিয়ে এই সমস্যাগুলো খুঁজে পাই। তারপরে হচ্ছে যে আমরা এই ধরনের সমস্যা নিয়ে যদি কেউ এসে থাকে তাদেরকে আমরা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করি। তার মধ্যে হরমোন পরীক্ষা আছে, বিভিন্ন ধরনের হরমোনের ইমব্যালেন্স পেয়ে যাই, এবং আলট্রাসাউন্ডতে পিসিও মানে ওভারিটা বেশ বড় থাকে, টেন সিসির বেশি থাকে এবং ওভারিতে ছোট ছোট, মাসিকের দ্বিতীয় দিনে যদি আমরা আলট্রাসাউন্ড করি ছোট ছোট ফলিকল তার দেখা যায় অনেকগুলি থাকে বা দশ থেকে বারোটার অনেক বেশি থাকে। অনেক সময় অনেক ভালো আলট্রাসাউন্ড মেশিন দিয়ে যদি দেখি দেখা যায় যে বিশ থেকে পঁচিশটারও বেশি তার ছোট ছোট অ্যান্ট্রাল ফলিকল থাকে। তো যদি যদি ছোট ছোট ফলিকল ওভারির চারপাশে মুক্তার মালার মতো করে থাকে তখন আমরা ওই ওভারিকে বলি পিসিও ওভারি, পিসিও। তো এই পিসিও যদি আমরা পেয়ে যাই, পুরুষালী হরমোনের আধিক্য যদি কোনো ফিচার থেকে যায় এবং মাসিকের অনিয়ম, এই তিনটার মধ্যে যে কোনো দুইটা থাকলেই আমরা তাকে PCOS বলি। তো PCOS রোগীরা এই ধরনের সমস্যা নিয়ে তো আসে, অনেক সময় দেখা যায় PCOS এর জন্য তার অনেক রকম দীর্ঘমেয়াদী কিছু সমস্যাও থাকে তাদের সাথে, যেমন হচ্ছে তার ডায়াবেটিস থেকে যায়, তার হাইপারটেনশন হতে পারে, তার হচ্ছে হার্টের সমস্যা হতে পারে, তার এন্ডোমেট্রিয়াল জরায়ুর ভিতর যে এন্ডোমেট্রিয়াম আছে ওই এন্ডোমেট্রিয়াম থিকনেস অনেক সময় বেড়ে যায়, ওই বেড়ে গেলে অনেক সময় ক্যান্সারের ঝুঁকিও হয়ে যায়। এছাড়া তার ঘুমের সমস্যা হতে পারে, ওবেসিটি হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। তো এখন হচ্ছে আমরা জানতে চাই যে এত ধরনের সমস্যা যে নিয়ে আসে এটা কেন নিয়ে আসে, কি কারণে আমাদের এখানে দেশে বন্ধ্যাত্ব রোগীদের পিসিও সমস্যাটা এত বেশি। তো এটার কারণ প্রথমত বলা যায় যে পরিবেশগত কারণ হতে পারে, জিনগত কারণ হতে পারে, খাদ্যাভ্যাসের সঠিক খাদ্যাভ্যাসের অভাব হতে পারে। এই কারণে প্রধানত দেখা যায় PCOS সমস্যাটা নিয়ে আসে। তো আমরা শুনলাম যে এই সমস্যাগুলো নিয়ে আসে, যদি আপনারা এই সমস্যাগুলো পেয়ে যান অবশ্যই আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।